Seven years residence rule for child নিয়ে অনেকে অনেক প্রশ্ন করে থাকেন, অনেকেরই অনেক মিসকনসেপশন রয়েছে, অনেকেরই কনফিউশন রয়েছে। তাদের উদ্দেশ্যে আজকের এই আলোচনাটি। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন আলোচনার বোঝার স্বার্থে। তো আমরা জানি যে যদি প্যারেন্টসের যদি ভ্যালিড কোনো লিভ টু রিমেইন থাকে, চাইল্ড কিন্তু রাইটফুলি ওই লিভ টু রিমেইনে অ্যাড হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। তাহলে এই যে seven years residence rule for child, এটি আসলে কাদের জন্য বেশি প্রযোজ্য বা কাদের জন্য বেশি অ্যাপ্রোপ্রিয়েট? তো আমরা অনেকেই জানি, অনেক সময় দেখে থাকি যে বাবা মার অ্যাসাইলাম ক্লেম করেছেন বা তাদের কোনো একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে বা তাদের কোনো ভ্যালিড ভিসা নেই, কিন্তু এখানে ইউকেতে আছেন অনেক বছর ধরে, তাদের বাচ্চা হয়েছে, তাদের বাচ্চা ইউকেতে বর্ন এবং তাদের ইউকেতে বাচ্চা বর্ন হওয়ার পরে যে বার্থ সার্টিফিকেট থাকে সেই বার্থ সার্টিফিকেট রয়েছে এবং বাচ্চা ইউকেতে সেভেন ইয়ার্স পার করে দিয়েছে, কিন্তু বাবা মার কোনো ভ্যালিড রাইটস নেই বা বাবা মার ভিসা অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে বা বাবা মার স্টেটাস রাইট ট্র্যাকে নেই বা বাবা মা কোনোভাবেই সেটেল হতে পারছেন না, কিন্তু তাদের যে বাচ্চা রয়েছে, বাচ্চা ইউকেতে জন্ম হয়েছে এবং বাচ্চা ইউকেতে সাত বছর থেকেছে, তারা কিন্তু সেভেন ইয়ার্স যেই চাইল্ড রেসিডেন্স রুল রয়েছে সেই রুলে অ্যাপ্লিকেশন করতে পারে। তো জুনের জুন দুই হাজার বাইশে একটি নতুন প্রাইভেট লাইফের একটি নতুন নিয়ম এসেছে, সেটি হচ্ছে যে কোনো বাচ্চা, কোনো চাইল্ড যদি ইউকেতে জন্ম হয় এবং জন্ম হওয়ার পরে ইউকেতে সাত বছর থাকে, তাহলে কিন্তু সেই বাচ্চা ডাইরেক্টলি আইএলআরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। তো আপনার বাচ্চা যদি ইউকেতে জন্ম হয় এবং আপনার বা আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের কোনো যদি রাইটস না থাকে, কিন্তু আপনার বাচ্চা ইউকেতে জন্ম হয় এবং আপনার বাচ্চা সাত বছর হয়ে গিয়েছে, তখন কিন্তু আপনি সরাসরি আপনার বাচ্চার আইএলআরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং আপনার বাচ্চা আইএলআর পাওয়ার পরে আপনার বাচ্চার যে আইএলআর রয়েছে সেটির জন্য আপনিও কিন্তু প্রাইভেট লাইফ গ্রাউন্ডে আপনি কিন্তু লিভ টু রিমেনের জন্য এফএলআর এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আড়াই বছরের ভিসা দিবে as a parent, as a parent of a settled child. এবং আপনার দশ বছরের যেই কন্টিনিউয়াস রেসিডেন্সি রুল, সেই দশ বছরের রুলে কিন্তু আপনি পড়ে যাবেন, আপনি এবং আপনার যে স্পাউস থাকবেন বা বাচ্চার প্যারেন্টস থাকবে। তো এখানে আরেকটি প্রশ্ন অনেকেই করে থাকেন যে বাচ্চার জন্ম ইউকেতে হয়নি, বাচ্চার জন্ম ধরেন বাংলাদেশে, কিন্তু বাচ্চার বয়স যখন ছোট আঠারোর কম, তখন আপনার বাচ্চাকে নিয়ে আপনি ইউকেতে এসেছেন এবং তারপরে বাচ্চা ইউকেতে সাত বছরের সাত বছর থেকেছে এখানে বাচ্চা হিসেবে আসার পরে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চা কিন্তু প্রাইভেট লাইফ গ্রাউন্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আগে দুই জুন দুই হাজার বাইশের আগে যে নিয়মটি ছিল সেটি হচ্ছে যে বাচ্চা চাইল্ড হিসেবে ইউকেতে আসলেও দশ বছরের রুলে তারা রাখতো বাচ্চাদেরকে। কিন্তু এখন কিন্তু সেই জুন দুই হাজার বাইশের পরের যে নিয়মটি রয়েছে সেখানে বাচ্চা বাচ্চা কেউ কোনো বাচ্চা যদি ইউকের বাইরে জন্ম হয় এবং বাচ্চা অবস্থায়, চাইল্ড থাকা অবস্থায় ইউকেতে আসে এবং বাবা মার যদি কোনো ভ্যালিড লিভ টু রিমেইন নাও থাকে বা বাবা মার যদি ভিসা অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকে বা অ্যাসাইলামে থাকে, তাহলে কিন্তু বাচ্চা কিন্তু সাত বছর থাকার পরে কিন্তু লিভ টু রিমেইনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে প্রাইভেট লাইফের আন্ডারে। এবং আগে যে দশ বছর থাকার নিয়ম ছিল এখন কিন্তু সেই নিয়মটি চেঞ্জ হয়ে পাঁচ বছর হয়েছে। তার মানে কোনো বাচ্চা যদি ইউকের বাইরেও জন্ম হয়, আউটসাইড ইউকে বর্ন হয় এবং ইউকেতে আসার পরে সে সাত বছর থাকে, regardless of their parents status, parents immigration status, parents leave to remain, বাচ্চা কিন্তু প্রাইভেট লাইফ রুটে কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন করতে পারেন এবং বাচ্চাকে তখন ফাইভ ইয়ার্সের যেই সেটেলমেন্ট রুট রয়েছে সেই ফাইভ ইয়ার্সের সেটেলমেন্ট রুটে বাচ্চার থাকতে হয় এবং ফাইভ ইয়ার্সের পরে সেই বাচ্চাটি বাচ্চা যিনি থাকবেন উনি কিন্তু আইএলআরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে কি যে বিষয়গুলো যেটি মাথায় রাখতে হবে, প্রথম কথা হচ্ছে আপনার বাচ্চা কি ইউকেতে জন্ম হয়েছে কিনা নাকি ইউকের বাইরে রয়েছে। ইউকেতে জন্ম হলে সাত বছর থাকার পরে regardless of the child's parents visa status, বাচ্চা কিন্তু ডাইরেক্টলি আইএলআরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি আপনার বাচ্চা ইউকের বাইরে জন্ম হয়, ধরেন বাংলাদেশে বা অন্য কোনো দেশে জন্ম হয়, তাহলে কিন্তু সাত বছর থাকার পরে বাচ্চা প্রাইভেট লাইফ গ্রাউন্ডে, প্রাইভেট লাইফ রুটে কিন্তু বাচ্চা লিভ টু রিমেনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং লিভ টু রিমেন যদি সাকসেসফুল হয়, ইনশাল্লাহ সাকসেসফুল হবে, এরপরে পাঁচ বছর পরে কিন্তু সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আশা করি সবাই আলোচনা বুঝতে পেরেছেন। কোনো বিষয় নিয়ে যদি কনফিউশন থাকে, কোনো বিষয় যদি আমার কেউ ভুল বুঝেন, অবশ্যই কমেন্টে জানাবেন, প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টকে অ্যাড্রেস করে উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।